কত দুর্নাম আব্বাস রাজনীতি করছে। রাজনীতি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম দিয়েছে, তো জানা আছে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজনীতিকে জন্ম দিয়েছেন, আর হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাজনীতিকে প্রসার প্রসার করেছে। যদি না যায় যাবে তো ওনারা করলেন কেন? ওরা তো আমাদেরকে দেখে দিয়ে গেলেন, ঠিক না বেঠিক কথা? মুরব্বীরা করেনি, প্রয়োজন হয়নি। দাদা হুজুর করেছেন, মুসলিম লীগকে জন্ম দিয়েছে আমার দাদা হুজুর। মুসলিম লীগ নাম শুনেছেন? খবরদার চাচা, আমার সেজে ভাই হাবিবুর রহমান নাম শুনেছেন? উনিও মুসলিম লীগ করতো। হাসানুজ্জামান নাম শুনেছেন? হাসানুজ্জামান নাম শুনেন না? হ্যাঁ, দেওগঙ্গা হাসানুজ্জামান, তার সঙ্গে আমার সেজে ভাই হাবিবুর রহমান রাজনীতি করেনি, বাদুড়িয়া দাঁড় করিয়ে দিল। বাদুড়িয়া মুসলিমপুর নাম শুনেনি? আব্দুল গফফার সাহেব কংগ্রেসে দাঁড়ালো, হেরে গেল, আর ইনিও হেরে গেল, পয়মাল হয়ে গেল। আর এখানে ওই যে নামটা বলো না, না গো, তোমার যে লোকটা মেন ভূমিকায় তখন দাঁড়িয়েছিল আর কি, মুসলিম লীগ হাসানুজ্জামান নাম শুনেন না? আর আপনার নাম শুনেন হাসানুজ্জামান নাম শুনেন? কি লাফানি, তিনি দাঁড়ালো দেওগাতে, তিনি উল্টে গেল কপকাত। খবরদার, খুব সাবধান, যেভাবে বিজেপি আগিয়ে আসছে, যদি তোমরা সংগঠন না করো পালাবার সময় পাবে না। এমন একটা সময় আমাদের সামনে আসছে, দৌড়ে গেলে কাপড়টা খুলে যায়, বাঁধতে হবে না হবে না? এই কথা কওনি কেন? যদি কাপড়টা আলগা হয়ে যায় দৌড়তে পারবে? কাপড় খুলে যাবে, ল্যাংটা হয়ে যাবে। একটু দেরি, একটু শক্ত করে নি, সময় পাবে না। এমন একটা দিন সামনে এসে পড়ছে, হুঁশিয়ার। তোমাদের ভাই আব্বাস ছোটদেরকে ভাই, আর দাড়ি পাকাদের ভাই, ঠিক না ঠিক কথা? যত দাড়ি পাকা আমার বাচ্চা হুজুর মুরিদ না? আরে কথা কওনি কেন? খুব সাবধান, আমার বেটা আব্বাস সংগঠন করছে, আপনারা তার ভেতর থাকবে। রাজনীতি আব্বাস করলে অসুবিধে, রাজনীতি হুজুর পাশের রাজনীতিকে জন্ম দিয়েছে, আর হযরত ওমর ফারুক রাজনীতির প্রচার প্রসার করেছে। মুরব্বীরা করে নাই, প্রয়োজন হয়নি। এখন প্রয়োজন হয়েছে না হয়নি বলো? আরে কথা কও। আরে সর্বনাশ, মুসলমান দাবি করে ফিরহাদ হাকিম, বুঝতে নাম শুনি সব কত সুন্দর নাম, ফিরহাদ হাকিম। ওরে সর্বনাশ, কুদা পানি ঢালতে পারতো নাকি? শিবের লিঙ্গে, মাথায় লিঙ্গে, শিবের লিঙ্গের মাথায় পানি ঢালছে, শিবলিঙ্গে পানি ঢালছে, মাথায় না লিঙ্গে পানি ঢালছে। ও ইমান আছে? তাহলে কি বলছেন আপনি, কি হচ্ছে বুঝবেন? এরা ভোটের লেগে ইমান হেরিয়ে বসে আছে, ঠিক না বে? ঠিক কথা। তোমার ভাই কি ইমান হারাবে বলে মনে হয় নাকি? ও তো বলছে আমি মরবো আগে, তারপর তোরা মরবি। বুঝতে পারছেন কি বলছে? বলছে না, আমি মমতা সবার কোনো বিরোধ নেই, মমতা সবার কোনো বিরোধ নেই, আমি 44টা সিট নিয়ে দাঁড়াবো, আমি যদি জিতে যাই আমাকে যে ভালোবাসবে তাকে দিয়ে দেবো। ওর কথাটা খারাপ নাকি? তাও বলছে বিজেপিকে দেবো না, কোনোদিনের লেগো নাই। কংগ্রেস, সিপিএম, তৃণমূল, কটা পার্টি আছে? তিনটে। যে ভালোবাসবে পূর্ব সিলসিলার মানুষগুলোকে তাকে দেওয়া হবে, ঠিক না বেটি? এটা কথা কও। ওরে সর্বনাশ, তো তোমার কই যে পারছে না, লাফাচ্ছে কি করতে? হ্যাঁ, খবরদার খবরদার, কত লাফাবে হেঁপিয়ে যাবে, লাফাতে লাফাতে না কোমরে ব্যথা লেগে যাবে, কাজ হবে? যে বাতি আল্লাহ জ্বালায় সে বাতি লিবানো যাবে? ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলছেন, খবরদার বাতিতে দিও না, ফু দিও না, তোমার দাড়ি মুবারক পুড়িয়ে যাবে, বাতির কিচ্ছু হবে না। অত এজ্জু মান তাশাও তুযিল্লু মান তাশাও বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ পাক বলছেন, ইজ্জত সম্মান দেবার মালিক আমি, কেড়ে নেবার মালিক কে? হ্যাঁ, মোদি কি করতো জানেন? কি করতো বাদে? চায়ের ব্যবসা করতো, রেলগাড়িতে ঘুরে ঘুরে চা বিক্রি করতো, স্টলে বসে চা বিক্রি করতো, কিন্তু আল্লাহ গদিতে বসেছে, ঠিক না বেটি? কেন বসেছে তিনি ভালো জানেন। যিনি বসেছে না বাবার জন্য তার অসুবিধা আছে নাকি? অসুবিধা আছে? খবরদার খবরদার, চিন্তা ভাবনা ঠিক করো, উল্টো পাল্টা করো না, উল্টো পাল্টা করো না। আব্বাস কিন্তু বেদিন নয়, আব্বাস বেদিন তোমার দাদা বীর আওলাদ না, সিদ্দিক আকবরের বংশধর নয়? তোকে ওকে ভোট দিলে ইমান যাবে নাকি? আর কাকে দিচ্ছে তোমার হোশ নেই? হোশ নেই, হোশ নেই? কাকে কি করছে তোমার হোশ নেই? খুব সাবধান, বুঝে সুঝে চলো, ভালো হবে তোমাদের ভালো। যেভাবে বিজেপি আগিয়ে আসছে আমাদের দিকে, সব গিলে খেয়ে নেবে। তো পরিষ্কার বলছে, ভারতবর্ষে একটা মসজিদ থাকবে না, একটা মুসলমানও থাকবে না।
পাঁচায় তাবড়া মেরে মেরে তাড়িয়ে দেবো। কি বলছি বুঝতে পারছেন না? খবরদার, রাগ করবেন না, আমি আপনাদের পীর ভাই, ঠিক না বে ঠিক কথা? আমি আপনাদের পীর ভাই না? হ্যাঁ, অনেকজন তো অনেক কীর্তি করেছে আমাদেরকে নিয়ে, কোনো তো ভালো মন্দ আমার সুরা কিছুই তো খুঁজে পাইনি, কোনো ভালো কিছু আবার পেয়েছি? কিছুই পাইনি, একই ব্যাপার। এখন তিনি আবার আর একজনের সঙ্গে মিশে উনিও রাজনীতি করে বেড়াচ্ছে, হবে না। বুঝলেন ভাই? আর কি কথা শুনতে চান? রাসূলুল্লাহর বড় শত্রু কোথা? ঘরের ভেতরে না বাইরে? আরে কথা কও, আব্বাসের শত্রু বাইরে আছে নাকি? আব্বাসের শত্রু কোথাও আছে? ঘরের ভেতরেই আছে, চিন্তা করার কারণ নেই। কত দুর্নাম আব্বাস রাজনীতি করছে। রাজনীতি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম দিয়েছে, তো জানা আছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজনীতিকে জন্ম দিয়েছেন, আর হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা রাজনীতিকে প্রসার প্রসার করেছে। যদি না যায় যাবে তো ওনারা করলেন কেন? ওরা তো আমাদেরকে দেখে দিয়ে গেলেন, ঠিক না বে ঠিক কথা? মুরব্বীরা করেনি, প্রয়োজন হয়নি। দাদা হুজুর করেছেন, মুসলিম লীগকে জন্ম দিয়েছে আমার দাদা হুজুর। মুসলিম লীগ নাম শুনেছেন? খবরদার চাচাচ্ছ আমার সেজে ভাই হাবিবুর রহমান নাম শুনেছেন? উনিও মুসলিম লীগ করতো। হাসানুজ্জামান নাম শুনেছেন? হাসানুজ্জামান নাম শুনেন না? হ্যাঁ, দেওগঙ্গা হাসানুজ্জামান, তার সঙ্গে আমার সেজে ভাই হাবিবুর রহমান রাজনীতি করেনি, বাদুড়িয়া দাঁড় করিয়ে দিল। বাদুড়িয়া মুসলিমপুর নাম শুনেনি? আব্দুল গফফার সাহেব কংগ্রেসে দাঁড়ালো, হেরে গেল, আর ইনিও হেরে গেল, পয়মাল হয়ে গেল। আর এখানে ওই যে নামটা বলো না, না গো, তোমার যে লোকটা মেন ভূমিকায় তখন দাঁড়িয়েছিল আর কি, মুসলিম লীগ হাসানুজ্জামান নাম শোনেন না? আর আপনার নাম শুনেন হাসানুজ্জামান নাম শুনেন? কি লাফানি! তিনি দাঁড়ালো দেওগাতে, তিনি উল্টে গেল কপকাত। খবরদার, খুব সাবধান, যেভাবে বিজেপি আগিয়ে আসছে, যদি তোমরা সংগঠন না করো পালাবার সময় পাবে না।